একদম অনেস্টলি, সততার সাথে একটা প্রশ্নের উত্তর দাও তো, তুমি কি এমন একটা মানুষ তোমার জীবনে চাও না যে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসবে? তুমি তার সাথে কথা বলতে চাইলে সে পাগলের মতো তোমার সাথে কথা বলবে, কিন্তু কথা বলতে না চাইলেও সে জোর করবে তোমার সাথে কথা বলার জন্য, সে তোমার সাথে যোগাযোগ করার জন্য ছটফট করবে। তুমি সব জায়গাতে তাকে ব্লক করে দিলেও সে অন্য কারোর ফোন থেকে, তোমার কোনো চেনা মানুষের কাছ থেকে যেমন করেই হোক না কেন তোমার সাথে দুটো কথা বলার জন্য ছটফট করবে। তুমি দেখা করতে চাইলে সে পাগল হয়ে যাবে, কিন্তু দেখা করতে না চাইলেও জোর করে তোমার সাথে দেখা করতে চাইবে। তোমার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য সে পাগলের মতো করবে, সে একদম ছটফট করবে। এমন একটা মানুষ কি তুমি চাও না? চাও। শুধু তুমি নও, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন একটা পাগল প্রেমিক কিংবা পাগল প্রেমিকাকে চায়। কিন্তু সত্যি কথা কি জানো, এই পাগল প্রেমিক বা পাগল প্রেমিকেরা কখনোই তাদের নিজের ভালোবাসার ভ্যালুটা পায় না। কেন পায় না? কারণ তারা অতিরিক্ত ভালোবাসছে। আজকে তুমি তোমার প্রিয়জনের কাছেও ঠিক এমন ব্যবহার শুরু করেছো। একটা কথা মাথায় রাখতে হবে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন একটা মানুষকে চায় যে মানুষটাকে সে নিজের মতো করে কন্ট্রোল করতে পারবে। তার যখন মন ভালো নেই তখন যেন তাকে ফোন করলেই সে পাশে থাকে, কিন্তু সবসময়ের জন্য সে তাকে চায় না। আবার এই কথাটাও মাথায় রাখতে হবে যে পৃথিবীতে যত ভালো মানুষই হোক না কেন, যদি কোনো ভালো মানুষের কাছে, মানে ওই মানুষটা হচ্ছে ধরো পৃথিবীর সব থেকে ভালো মানুষ, তো পৃথিবীর সব থেকে ভালো মানুষের কাছেও তুমি যদি বারবার মাথা নত করো, বারবার তাকে এটা বোঝাও যে আমি তোমাকে অতিরিক্ত ভালোবাসি, তুমিই আমার জীবন, তুমি ছাড়া এ জগতে আমার কেউ নেই, তার কাছে যদি নিজেকে বারবার দুর্বল প্রমাণ করো, বারবার যদি মাথা নত করো, অতিরিক্ত তাকে ভালোবাসো, অতিরিক্ত তাকে সম্মান করো সব সময়, তাহলে সেই ভালো মানুষটার মনেও ইগো নামক রাক্ষসটাকে তুমিই জন্ম দেবে এবং সেই ইগো বা সেই অহংকারটা তোমার ভালোবাসাটা বুঝতে দেবে না তাকে। এই কারণেই অতিরিক্ত ভালোবাসা উচিত নয়। যে মানুষটা তোমাকে অবহেলা করছে সেই মানুষটা অবহেলা করতেই পারবে না, সে তোমাকে miss করবে, সে তোমাকে যোগাযোগ করবে, নিজে থেকে যোগাযোগ করার চেষ্টা করবে। কি করতে হবে তার জন্য? তার জন্য আজকের এই ভিডিওতে বলা তিনটে পয়েন্টস তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, মেনটেন করতে হবে নিজের রিলেশনশিপের মধ্যে। ফার্স্ট, যে মানুষটার কাছে তুমি নিজেকে খুব সস্তা বানিয়ে দিয়েছো, যে মানুষটার কাছে বারবার নিজের মাথা নত করে নিজেকে দুর্বল প্রমাণ করেছো, যে মানুষটাকে এটা বুঝিয়েছো যে তুমি ছাড়া এ জগতে আমার কেউ নেই, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, সেই মানুষটাকে এবার বোঝাতে হবে যে তোমার একটা ভ্যালু আছে। কি করে বোঝাবে? এই যে সারাদিনে বারবার ফোন করছিলে, মেসেজ করছিলে, কল করছিলে, সেগুলো অনেকখানি কমিয়ে দিতে হবে। যদি পার্সেন্টেজ দিয়ে বোঝাই তাহলে তোমাকে বলবো 95% তোমাকে কমিয়ে দিতে হবে। হুট করে বন্ধ করে দেওয়ার জন্য আমি বলবো না, 95% কমিয়ে দাও। সারাদিনে একবার ফোন করো, ম্যাক্সিমাম দুবার, কিংবা দুবারও করার দরকার নেই, একবারই থাক। আর সব সোশ্যাল মিডিয়ায় যেখানে তুমি বারবার মেসেজ করছিলে, ফেসবুক খুললেই সে দেখতে পাচ্ছিল 25টা মেসেজ তোমার ঢুকে রয়েছে, হোয়াটসঅ্যাপ খুললেও দেখা যাচ্ছে সেখানে 50টা মেসেজ ঢুকে রয়েছে, টেক্সট মেসেজ সেখানেও 50টা ঢুকে রয়েছে, তোমার ফোন 20টা ঢুকে রয়েছে। এগুলো সম্পূর্ণভাবে বন্ধ। মেসেজ তো করার দরকারই নেই, শুধু সারাদিনে একবার ফোন করে খুব ক্যাজুয়ালভাবে কথা বলতে হবে, একদম একটা ক্যাজুয়াল মানুষের সাথে যেমন কথা হয় ঠিক তেমনভাবে। কি করছো, কেমন আছো, কেন সে ফোন করলো না, কেন তুমি এমন করছো, কিচ্ছু না, জাস্ট ক্যাজুয়াল কথাবার্তা। এইটা 3 থেকে 4 দিন তুমি যদি মেনটেন করতে পারো তাহলে দেখবে তার মধ্যে একটা চেঞ্জেস তুমি দেখতে পাবে। কারণ যে মানুষটা তোমার সাথে কুকুরের মতো ব্যবহার করছিল সেই মানুষটা এবার বুঝতে পেরে যাবে যে না, তুমি কুকুর নও, তুমি একটা ভ্যালুয়েবল পার্সন। সেই মানুষটার মাথার টনক নড়বে এবং সে নিজে থেকে হলেও একবার দুবার ফোন করবে। এটা ফার্স্ট স্টেপ, এটা তোমাকে করতে হবে। সেকেন্ড স্টেপ, সবাই বলে যে দুঃখ ভাগ করলে নাকি কমে যায়, কিন্তু এই কথাটা পুরোপুরিভাবে একটা সেন্টেন্স নয়। আসল বাক্যটা তোমাকে আমি বলি, দুঃখ ভাগ করলে কমে যায় ঠিকই, কিন্তু সেটা সঠিক মানুষের সাথে। ইয়েস, বাক্যটা হচ্ছে সঠিক মানুষের সাথে দুঃখ ভাগ করলে কমে যায়, কিন্তু এই সঠিক মানুষের সাথে এইটুকু কথা বা এইটুকু অংশ অনেকজন ছেড়ে দেয়। যে সবাই মনে করে যে দুঃখ যদি ভাগ করি আমরা তাহলে দুঃখ কমে যাবে, কিন্তু না, দুঃখ তুমি যদি যার তার সাথে ভাগ করো তাহলে দুঃখ আরও বেড়ে যাবে। এই যে তুমি বারবার সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিচ্ছ, ফেসবুক হোয়াটসঅ্যাপে দুঃখের স্ট্যাটাস, সে একদিন বুঝতে পারবে তুমি কি হারালে, আমার খুব কষ্ট, এমন এমন স্ট্যাটাস দিচ্ছ যেগুলো দেখে তার তো ভালো লাগছেই না, কারণ সে এখন তোমাকে পছন্দ করে না, তোমার সাথে কথা বলতে বিরক্ত বোধ করে। তাহলে ওই স্যাড স্ট্যাটাস তার মনের মধ্যে কোনো এফেক্ট ফেলতে পারবে না। বরং কি হবে, যেসব মানুষগুলো ফেসবুক বা হোয়াটসঅ্যাপে তোমার সাথে আছে তারা বুঝতে পারবে তোমার কিছু একটা হয়েছে, ব্রেকআপ হয়েছে, কিংবা তোমাকে তোমার বয়ফ্রেন্ড কিংবা তোমার গার্লফ্রেন্ড পাত্তা দিচ্ছে না। এই সময় কি হবে জানো, মোরাল সাপোর্ট দেওয়ার জন্য কোনো একটা মানুষ তোমার জীবনে আসবে, তোমার ব্যাপারে খুব ভালো ভালো কথা বলবে, তোমাকে ফুলিয়ে অনেক ওপরে নিয়ে যাবে।
তোমার মনে হবে, অ্যাকচুয়ালি তোমার তো নয়, তোমার মন তোমাকে এটা বোঝাবে যে এই মানুষটা তোর জীবনে পারফেক্ট, এর সাথে রিলেশনে চলে যা। হয়তো তুমি তাকে ভুলে গেলে, মানে তোমার প্রাক্তনকে ভুলে গেলে, প্রাক্তন বানিয়ে দিলে এবং এর সাথে রিলেশনে গেলে। রিলেশনে যাওয়ার প্রথম 3 মাস 6 মাস ভালোই থাকবে, কিন্তু এর সাথেও ঝামেলা হবে 2 বছর পর। তোমার এই পুরনো কথা নিয়েই তোমার সাথে ঝামেলা করবে এবং তোমার রিলেশনশিপটাও ভাঙবে, এই রিলেশনশিপটাও ভাঙবে। এরপরে আবার একটা হবে এরকম। আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা এইভাবেই একজনকে ভালোবাসছিল, তার সাথে ব্রেকআপ হয়েছে, মোরাল সাপোর্ট দেওয়ার জন্য আরেকজন এসেছে, সে তখন বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়ে গেছে, তারপর 2 বছর পর আবার তার সাথে ব্রেকআপ, আবার মোরাল সাপোর্ট দেওয়ার জন্য কেউ এসেছে, আবার তার সাথে 2 বছর পর ব্রেকআপ, এইভাবেই চলছে। এতে নিজের চরিত্রটা নষ্ট হবে। আর সব থেকে বড় কথা, কখনোই তুমি কারো ভালোবাসা পাবে না। তাই স্যাড স্ট্যাটাস দেওয়া, ফেসবুক হোয়াটসঅ্যাপে লোককে বলে বেড়ানো যে আমার ব্রেকআপ হয়েছে, সে খুব আমার সাথে খারাপ করলো, এইসব বন্ধ করো। এমনকি তোমার আশেপাশের বন্ধু বান্ধব বা যেসব মানুষগুলো কাছের বলে মনে করো তুমি, তাদেরকেও বলা বন্ধ করো। অ্যাকচুয়ালি খুব কাছের মানুষ না কমই হয়। যদি পারো তাহলে তোমার পরিবারের মানুষের সাথে কথা বলো এই বিষয়ে, যদি তারা কথাটা মানে বিষয়টা জানে তাহলে, যদি না জানে খুব কাছের যে বন্ধু বা একদম খুব কাছের দাদা দিদি ভাই বোন, তার সাথে একটু হলেও শেয়ার করতে পারো। আর যদি দেখো যে না এরা কেউ আমার খুব কাছের নয়, তাহলে থাক, কারোর সাথে শেয়ার করার দরকার নেই, চুপ, নিজের মধ্যে কথাটা রাখো। একটু অসুবিধা হবে, মনে হবে যে কাউকে বলি, বললে দুঃখটা কমবে। অ্যাকচুয়ালি যখন আমরা কোনো কথা কাউকে বলি বা কারোর ব্যাপারে খারাপ কথা বলি এবং সামনের মানুষটা যে শুনছে সেও যদি বলে যে হ্যাঁ তুই ঠিকই বলছিস, তুই ঠিক সে ভুল, তুই ভালো সে খারাপ, এই যে ব্যাপারটা হয় তখন কি হয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটু রিল্যাক্স হয় যে হ্যাঁ হ্যাঁ আমি তো ঠিকই, তার মানে এই মানুষটা ভালো, এরকম একটা ফিল হয়, আর কিছু না। ঠিক আছে, সে জাজ করার কেউ নয়। তাই সেকেন্ড কাজ এটাই হবে, সবাইকে বলা বন্ধ করা। এতে রিলেশনশিপটা আরও বেশি নষ্ট হবে। থার্ড, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটা কথা মাথায় রাখতে হবে যে যে মানুষটাকে তুমি ফেরাতে চাইছো, যে মানুষটা তোমাকে miss করবে এমনটা তুমি চাইছো, সেই মানুষটাকে নিয়ে সারাদিন ধরে তুমি যদি ভাবতে থাকো তাহলে তোমার মনের মধ্যে নেগেটিভ সিগন্যাল তৈরি হবে। কারণ ম্যাক্সিমাম টাইম এই সময়টাতে আমরা সামনের মানুষটাকে নিয়ে খারাপ কথাই ভাবি। আমি তো ওকে খুব ভালোবেসেছিলাম, আমি এই সময় ওর সাপোর্টে ছিলাম, ওই সময় ছিলাম, কিন্তু ও আমাকে ভালোবাসলো না, ও খারাপ আমার জন্য, ও আমাকে এটা কেন করলো আমার সাথে, কেন বুঝলো না আমাকে, এই ধরনের না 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 করতে করতে আমাদের মধ্যে নেগেটিভ সিগন্যাল তৈরি হয়। আর এই নেগেটিভ সিগন্যাল তার কাছেও পৌঁছায় এবং সে কিন্তু ওই নেগেটিভ সিগন্যাল পাওয়ার জন্য আরও দূরে যেতে থাকে। তো এই সময় কি করতে হবে, এটাই থার্ড পয়েন্ট। সারাদিনে কোনো একটা সময় আমরা ভাবছি ওকে নিয়ে, ঠিক আছে, ভাবনার বিষয় এটা, কারণ একটা মানুষকে আমরা ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, হুট করে সব কিছু ঝেড়ে দেওয়া যায় না। ভাববো কিন্তু সারাদিন ধরে নয়।
সারাদিন ধরে ভাবলে নেগেটিভ সিগন্যাল তৈরি হবে, তার কাছেও পৌঁছাবে। এই সময়টাতে আমরা কি করব, একটু নিজেকে বিজি রাখার চেষ্টা করব। নিজের যে কাজগুলো ভালো লাগে, যেগুলো হবি, সেগুলোর উপরে একটু ফোকাস করব। সারাদিনে আমরা যদি কোনো কাজ না করি, সারাদিন ফাঁকা বসে থাকি, তাহলে কিন্তু বেশি এই ব্যাপারগুলো নিয়ে আমরা ভাববো এবং এগুলো বেশি জল ঘোলা হবে। আর সবথেকে বড় ব্যাপার, এই সময়টাতে মানুষ কি করে, আরও বেশি ল্যাদখোর টাইপের হয়ে যায়। সারা সারা দিন একটা নোংরা বিছানায় শুয়ে আছে, সারা সারা দিন সেখানে কাঁদছে, চান নেই, খাওয়া নেই, চুল উস্কো খুস্কো হয়ে আছে, বন্ধু বান্ধবের সাথে কথা নেই, মুখটা একদম বাংলার পাঁচের মতো হয়ে আছে। এর ফলে সে যদি তোমাকে দেখেও একবার, তো দেখেও তার আর রুচি হবে না। একটু পজিটিভ থাকো, কষ্ট হবে একটু, কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করো। একটু হাসি খুশি, মেকআপ টেকআপ করছো যখন, অল্পর মধ্যে যেটা করো সেটাই ঠিক আছে। চুল টুল বাঁধো সুন্দরভাবে, যদি তুমি ছেলে হও চুল টুল সুন্দরভাবে আঁচড়াও, একদম খ্যাপার মতো পাগলের মতো মদের বোতল নিয়ে বসে পড়লাম, সিগারেট খাচ্ছি যেখানে সেখানে বসে, না রে ভাই, এগুলোতে ফিরে আসে না, বরং আরও দূরে চলে যায় সে। নিজেকে যেমন ক্যাজুয়ালভাবে মেনটেন করছিলে তেমনভাবে মেনটেন করো এবং নিজেকে একটু বিজি করো। পড়াশোনা করছো তাহলে পড়াশোনা করো ভালোভাবে, একটু সময় সময় টিউশন যাও, স্কুল যাও, পড়াশোনা করো। কলেজে পড়ছো তাহলে কলেজ যাও, জব করছো তাহলে জব করো, ভালোভাবে করো। যে টাইমটা জব করছো সেই টাইমটা জবের ওপরেই ফোকাস করো। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করো। রাতে কোনো একটা সময় তাকে নিয়ে ভাবো, ভালোভাবে ভাবো, পজিটিভ ভাবো, বাকি টাইমটা ঠিকঠাকভাবে মেনটেন করো। তাহলে দেখবে যে যখন তোমাকে সে দেখবে তখন তারও ভালো লাগবে যে না, মানুষটার মধ্যে কিছু একটা কোয়ালিটি আছে এবং মানুষটা আমার জন্য যোগ্য, এটা সে ভাববে। আর নিজেকে যদি একদম ল্যাটখোর টাইপের বানিয়ে যাও, ঠিক আছে, বাংলা সিনেমায় যেগুলো হতো, নায়ক নায়িকা নায়ককে ছেড়ে দিয়েছে, নায়ক সারাদিন ধরে মদ খেয়ে খেপার মতো পড়ে আছে, ওকে কিন্তু আর নিজের জীবনে ফিরিয়ে নিত না নায়িকারা, ওইভাবে সিনেমাটা শেষ হয়ে যেত। ঠিক আছে, এটা বুঝতে হবে। পাগল হয়ে গিয়ে, খ্যাপা হয়ে গিয়ে নিজেকে বিচ্ছিরি বানিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারলে? নিজেকে যত বিশ্রী বানাবে তত নেগেটিভ সিগন্যাল তৈরি হবে, তার কাছেও পৌঁছাবে। তাকে নিয়ে একটু পজিটিভ ভাবো, তোমাদের সুন্দর মুহূর্তগুলো ভাবো এবং নিজেকেও ড্যাশিংভাবে মেনটেন করো, সে ফিরে আসতে বাধ্য হবে। এই তিনটে বিষয় মেনে নাও। তিনটে বিষয় যদি তুমি মেনটেন করতে পারো তোমার রিলেশনশিপের মধ্যে, তাহলে তার ফিরে আসার চান্স তো আছেই। আর যদি সে ফিরে নাও আসে তাহলেও কিন্তু কখনোই তোমাকে নিয়ে সে খারাপ কিছু ভাবতে পারবে না, কারণ তুমি তাকে নিয়ে খারাপ ভাবছো না। সে অন্য রিলেশনশিপে গিয়েও তোমার যে ভ্যালুটা সেটা বুঝতে পারবে, তোমাকে miss করবে সে। আমি যেগুলো বললাম একটু ভালোভাবে মেনটেন করো। এই সময়টাতে মনে হবে যে দাদা যেগুলো বলছে সেগুলো মেনটেন করা অতটা সহজ নয়, আর এগুলো মেনটেন করেই বা কী হবে। এগুলো মেনটেন করেই সে ফিরে আসবে। আর ফিরে না এলেও একটা সময়ের পর নিজের ভ্যালুটা তুমি বুঝতে পারবে, নিজেকে তৈরি করতে পারবে। আর না হলে কী হয় বলেন তো, এই সময়টা, এই যে যৌবনকালের সময়টা, ইয়ং এজে, আমাদের মানে একটা ভাইটাল টাইম, এই ভাইটাল টাইমটা যদি নষ্ট হয়ে যায় না এসব করতে গিয়ে, তাহলে আজকে কিছু বুঝতে পারবে না, কিন্তু একটা সময় এমন আসবে যখন গিয়ে তোমার মনে হবে যে ওই টাইমটা আমি একদম ফালতু ফালতু কাজ করেছি, এবং এই টাইমটার জন্য সারা জীবন তোমাকে পস্তাতে হবে। কারণ এটাই কেরিয়ার তৈরি করার, নিজেকে তৈরি করার, পরিবারকে একটু দেখার সময়। তাই একটু বোঝার চেষ্টা করো। আজকে কথাগুলো শুধু মেনে নাও আমাকে বিশ্বাস করে, কালকে তুমি আমাকে thanks জানাবেই। আজকে যদি তোমার মাথায় ঢুকে যাচ্ছে তাহলে তুমি খুব ম্যাচিওর, খুব ম্যাচিওর মানুষ। আর যদি মাথায় না ঢুকছে তাহলে প্লিজ দাদা হিসাবে মেনে নাও, কালকে তোমার ভালো হবেই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। খুব গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, তাই প্লিজ ভিডিওটা একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। শেয়ার করলে আরও 10টা মানুষের হেল্প হবে। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।